হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই ভালো আছেন?
বলেন আপনার।
It's me Monir Mirza Eid. আজকে চলে আসলাম ফাইল। ফাইল কোথায় একটু লোকেশনটা দেখাও ক্যামেরাম্যান। দেখছেন, আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইটা টিকটকে বহুত ফেমাস, তো ওনারই ইন্টারভিউ নেবো। তো চলেন আসেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনি দেখলাম এই জন্য আসলাম, কারণ আপনি তো টিকটক সেলিব্রিটি, এই জন্য আপনার সাথে কথা বলতে আসলাম। আপনি তো অনেকদিন কুয়েতে আছেন, তো এই কুয়েতের কি অবস্থা এই বিষয়ে আর কি আমার চ্যানেলে যারা ভিউয়ার আছে তাদেরকে, তাদের জন্য আর কি, যারা নতুন কুয়েতে আসে তাদের জন্য কিছু কথা বলবো। তা আপনি মানে বিষয় সম্পর্কে, কাজের ক্যাটাগরি বিষয়, মানে আপনি যে তলবাতে ডিউটি করেন ওই বিষয়ে আর কি আপনার থেকে জানতে চাই।
কি সম্পর্কে জানতে চান?
তা আপনার পরিচয়টা দেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈকত, আমার দেশের বাড়ি কুমিল্লা, আর আমি কুয়েত প্রবাসী।
তা আপনি কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি দুই হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে কুয়েত আসি। আজকে দুই হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, পঁচিশ সালের সাত তারিখ। তো আমার প্রায় নয় বছর চলতেছে, রানিং চলতেছে।
মানে নয় বছর রানিং। তো নয় বছর আপনি প্রথম কি বিষয়ে আসছেন কুয়েতে?
আমি কুয়েতে প্রথম আসি আপনার আখুত, যেটারে বলে আখুত ভিসা।
আকুতুকুমা।
এখন
তো আকুতুকুমা যে আসছেন, স্যালারি কত, ডিউটি কি, মানে এই বিষয়ে একটু বলেন।
বললে তো অনেক কিছু বলা হয় যে কুয়েতের মধ্যে অনেক দালালরা আছে যে বলে এই ভিসা ওই ভিসা, উজারা ডিউটি, সরকারি ডিউটি, এটা এটা অনেক কিছুই বলে।
হুম,
তো আমার যে বিষয় নিয়ে আসছিল সেটা হলো যে আখুত গুমা। এই বিষয় কুয়েতের মধ্যে মানে চলতে গেলে অনেক কষ্টকর। যেমন কোম্পানিতে আট ঘন্টা ডিউটি করা লাগে, আট ঘন্টা ডিউটি করে আর পার্ট টাইম করা পাইলেও পায় নাও পায়। তারপরে অনেক মানুষই এই বিষয়ে অনেক কষ্ট আছে। তো আপনি আপনি যে তলবাদের বিষয়টা বলছেন, ওই যে তলবাদের বিষয় যেটা, ওই তলবাদের বিষয়ে যে বিষয়গুলো ওগুলো আহলি
আহালি বিষয় না, সবার কি আহলি আহালি হয় না, মানে কিছু কিছু যেগুলো মনে করেন
না না, কুয়েতে তলবাদ কোম্পানির বিষয়ে আহলি।
আহালি হয়।
হুম,
তো আহালি তো মনে করেন অনেক ধরনের আছে, আহালি তো মনে করেন বড় আছে, ছোট আছে। তো এ বিষয়ে আপনি
আপনার আহলির মধ্যে যেমন এই আহলিটা হলো আপনার ধরেন কুয়েতে কিছু মাছরার মধ্যে কাজ করে, এগুলো বলে মাছের সাগির, এটা সেটা, হ্যাঁ রাইসন, ওইগুলো ওইগুলো আলি আলির মধ্যে পড়ে একটু, মানে এতটা ইয়ে না।
হ্যাঁ, মাসা সাগির, এরপর আবার রায়সন আছে, মাজরা দ্বারা ডিউটি করে, ঠিক আছে।
আর যে হুম
মানে ওইটার পাওয়ার কম, ওই বিষয়ের পাওয়ার কম, মানে আহালি শন বড় ছোট এটার মধ্যে পাওয়ার বেশি, আবার বড়টা পাওয়ার বেশি। তো আপনি যে মনে করেন তলবাতে ডিউটি করছেন, মানে আকুদের থেকে মানে যখন আহালিতে আসছেন,
হুম না, আমি বর্তমানে এখন একটা ড্রাইভিং কোম্পানিতে, তো তলবাদ আমি এমনি পার্ট টাইম করছি।
হ্যাঁ, তো তলবাতে যে সুযোগ সুবিধাটা কিভাবে কি করতে হয় একটু বলেন, কারণ আমার যারা আছে আমার ইউটিউব পরিবারের সবাই কিন্তু নতুন, মানে যারা কুয়েতে আসবে তারাই আমাদের ভিডিওগুলো দেখে। তো এই এই উদ্দেশ্যে বলেন।
আপনার তলবাদের যে সুযোগ সুবিধা, আপনি প্রথম আসার পরে এখানে অনেক কোম্পানি দু তিন মাসের খাওয়া দাওয়ার টাকা দেয়। আবার দ্বিতীয় কথা হলো আপনার লাইসেন্স করে দিব, গাড়ি লাইসেন্স করে দিব, তারা নিজেরা গাড়ি দিব। নিজেরা গাড়ি দেওয়ার পরে কুয়েতে ধরেন অনেক কোম্পানি ছয়শো পঞ্চাশ পয়সা দেয়, অনেক কোম্পানি নুজ দিনার দেয়, মানে হাফ কেডি, আর অনেক কোম্পানি সাতশো পয়সা করে দেয়।
হুম,
তো আপনারা এখানে আসার পরে বুঝবেন যে মানে কেমন। হয়তো আপনার একটা টার্গেট দেয়, ডিউটি করা করাকালীন যে মাসে এতটা টার্গেট আছে, এতটা অর্ডার দিতে হইব। হয়তো ছয়শো অর্ডার, চারশো অর্ডার, পাঁচশো অর্ডার, এরকম একটা ক্যাটাগরি দিয়ে দেয়।
এটা কি মাসিক অর্ডারটা?
মাসিক অর্ডার, হ্যাঁ।
মাসিক অর্ডার মানে
দিনে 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 আপনার যদি মাসে চারশো অর্ডার উপরে হয়, আপনার দিনে পনেরো বিশটা অর্ডার দিতে হয়।
তো কত ঘন্টা ডিউটি করেন? বারো ঘন্টা ডিউটি করেন,
এটা আপনার আপনার ইচ্ছা, আপনার মাসে চারশো চারশো অর্ডার পুরো দিতে হবে,
মানে আপনি যতদিনে পারেন। আর যদি বেশি পারি তাহলে মাসের ভিতরে যদি আমি আরো বেশি দিলাম, মানে আমার যে কন্ট্রাক্টটা আছে ওই কন্ট্রাক্টের থেকে আমি বেশি দিলাম,
মাসের ভিতরে পুরো হবে। আরো বেশি দিলে আরো বেশি দিলে আপনার ওইটার মধ্যে একশো পয়সা বেশি দিব।
মানে একশো পয়সা প্রতি তলবে একশো পয়সা বেশি পাবো।
হুম,
তাহলে একশো পয়সা মনে করেন একজনের চারশো বা পাঁচশো কন্ট্রাক্ট থাকে, এখন যদি হ্যাঁ ছয়শো দিল, তাহলে ছয়শো দিলে তাহলে ওই একশো পয়সা করে এক্সট্রা আসবো, হ্যাঁ মাইনাস হইব টাকা, তাহলে এনে আছে গোমর।
ওইটা ওইটা ওইটার আপনার একশো পয়সা করে বেশি হবে। আর যদি আপনি চারশো চারশো থেকে কম দেন, ওইখান থেকে টাকা কাটা হইব, মাইনাস হইব। হুম
এখন আপনি সাজেস্ট করেন যারা নতুন আসবে তারা এটা বুঝে শুনে আসার জন্য নাকি?
হুম, এটা বুঝতেছেন। আসা শুধু তলাবাত না, আপনার কিলিং কোম্পানিতে আসার সময় আপনার আকুত যে বিষয়গুলা, এগুলো দেখে আসবেন।
হুম।
অনেকজনে বলে যে আট ঘন্টা একশো বিশ টাকা বেতন, কিন্তু এগুলোর মধ্যে একশো বিশ টাকা বেতন থাকে না, পঁচাত্তর টাকা বেতন থাকে।
আচ্ছা, কুয়েতে মনে করেন এই যে তলবের যে ডিউটিটা, মানে home delivery, home delivery duty সবচেয়ে ভালো না আকুত কোম্পানিতে যারা আসে তারা মানে ক্লিনারে কোনটা ভালো?
হোম ডেলি হোম হোম ডেলিভারি ভালো।
হোম ডেলিভারি ভালো।
কিলিং কোম্পানিতে এখানে কোনো জীবন না।
আচ্ছা, অনেকে আবার আমি শুনছি মনে করেন এই তলবাতে আসে, আসার পরে হোম ডেলিভারি আসে, আসার পরে আট ঘন্টা ডিউটি করে, আবার নিজে পার্সোনালি একটা গাড়ি কিনে, গাড়ি কেনার পরে তখন নিজে ওই গাড়ি দিয়ে আবার বাইরে কাজ করে, ওইটা কি করতে পারে?
কোম্পানির কোম্পানির ডিউটি না করা পারে। আপনি যদি চারশো অর্ডার আপনি পুরো আবার করতে পারবেন, আপনার যদি বিশ থাকে কম দেয়। আর দ্বিতীয় কথা হলো যে আপনার যে কোম্পানি গাড়ি কিনবেন, গাড়ি অনেক খরচ, ঠিক আছে?
হুম,
আর কোম্পানি যে গাড়িটা দেয় ওইটাই ভালো।
মানে নিজে যেটা কিনবো এটা খারাপ করবো নাকি?
খারাপ বলতে কি, আপনি হয়তো বাইরে পার্ট টাইম ফাইলে করবেন, হয়তো পুলিশে ধরলে আপনি এই আকামার লোক কিনে ওই অনেক ঝামেলা করে আর কি।
আচ্ছা, এখন নতুন একটা আইন হয়েছে যারা ড্রাইভিং করে, তা আপনি তো যেহেতু গাড়ি চালান, আপনি ড্রাইভিং সম্বন্ধে আপনার অভিজ্ঞতা আছে, এখন নতুন পঁচিশ সালে নতুন একটা কানুন করছে আর কি কুয়েতের সরকার।
যে কানুনটা করছে আপনার সিট বেলে, তারপরে ক্যামেরা আছে সিট বেলের, তারপরে প্যাসেঞ্জার সিট বেলের ক্যামেরা আছে, তারপর আপনার মানে টাকা বাড়াইছে।
হুম,
আগে যখন বিশ টাকা ছিল এটা এখন ত্রিশ টাকা হচ্ছে, যেটা ত্রিশ টাকা ছিল চল্লিশ টাকা হচ্ছে। ইশারা ক্যামেরা মানে সিগন্যালের ক্যামেরা, তারপরে আপনার রোডের ক্যামেরা, রোডের ক্যামেরা, স্পিড ক্যামেরা গাড়ির, এগুলা।
এখন নতুন আরেকটা করছে, এটা জানেন আপনি?
কি?
এই যে নর্মাল গাড়ি দিয়া যারা রেন্টেকার গাড়ি চালায়, রেন্টেকার আইডি গাড়ি দিয়া নর্মাল গাড়ি দিয়ে যারা ভাড়া মারে তাদের জন্য একটা নতুন আইন পাস হয়েছে কয়েকদিন আগে, এটা জানছেন না শুনছেন?
হ্যাঁ, হুম, কি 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 শুনি?
মানে এটা বলে এখন জরিমানা করবো, এরপরে আবার দেশে পাঠাই দিব,
দেশে বাড়াবো না। আমি শুনছি যে জরিমানা করবো, কত কত দিনা জানি না, তবে আপনার এখানে কয়েক মাস জেল খাটতে হবে।
এইটাই শুনছেন নাকি? এটা কতটুকু সত্য মানে এই যে এই বিষয়ে?
এটা কতটা সত্য আমি জানি না, কিন্তু আমি এখন পর্যন্ত এটার ইয়ে পাইছি না। আগে থেকে আপনার বেশিরভাগ লোকের আগে থেকে এমন লোক ধরে যে তিন দিন জেল খাটায় প্যাসেঞ্জার কেসে, এরা আবার এই কেস লই উড়ে ধরে হয়, তিন দিন তিন চার দিন জেল খাটায় ছাড়িয়ে দেয়।
আর
তো এখন যেটা করছে কানুনটা, এটা কি প্রবাসীদের জন্য ভালো হবে না খারাপ হবে?
আমরা তো ড্রাইভারের জীবন হলো অর্ধেক শেষ। যেমন যে কোনো জায়গার ভিতরে গেলে ভেজাল, পার্কিং, তারপরে রোড, ক্যামেরা, এনে অনেক টাকা লাগে।
হুম। তো এখন যে মনে করেন কুয়েতের পরিস্থিতি, এখন মনে করেন অনেক ভিসা মানে ঝামেলা হয়, মনে করেন দালাল বিষয়। আর একটা নতুন কানুন হয়েছে, এটা আপনি শুনছেন? মানে এই ফেব্রুয়ারি নয় তারিখ থেকে মানে বাংলাদেশে যে ভিসাগুলো উঠবো ওই ভিসাগুলো মনে করেন এখন যে যেই স্পন্সর উঠাইবো, যে মালিক উঠাইবো, ওই মালিক বাংলাদেশ এম্বাসি যাইয়া ভিসা খারিজি করতে হবে।
হুম।
এটা শুনছেন আপনি?
বাংলাদেশের তো আগে একটা নামানা বাইর করা লাগে।
হ্যাঁ, এটা তো নামানা মানে ভিসা উঠতে গেলে, আবার যখন ভিসাটা উঠে, উঠার পরে আগে যে কোনো মানুষ যে মনে করেন খারিজি করতো ভিসাটা, এখন কোনো মানুষের যারা আমি আছি বা আপনি উঠাইছেন আমরা পারবো না।
হুম।
যে অরিজিনাল মালিক হ্যাঁ যাইতে হবে বাংলাদেশ এম্বাসি, যাওয়ার পরে উনি নিজে স্বয়ং থাকার পরে মানে এটা ইয়ে খারিজি করতে হবে আর কি।
হুম, এটা হয়েছে। কোম্পানি যে কোম্পানির যে বিষয়গুলা, এগুলো তো বেশিরভাগ মালিকের থেকে বাড়ে।
হ্যাঁ, এই ওইগুলা তো মুন্দুক আছে, মুন্দুকে যাইব, কারণ ওইটা মনে করেন মালিক, মালিক যাবে তো মালিকও যাইতে হবে, মুন্দুকে যাইলে হবে না।
বাংলাদেশের লোক তো বন্দুক বন্দুক বুঝবো না, বলে একজন ম্যানেজার, একজন ম্যানেজার, সাইট ম্যানেজার।
হুম, উকিল আছে, উকিল, উকিল, উকিল না, উকিল, এটা উকিল বলে, আরবিতে উকিল বলে আর কি।
আরবি তো বাংলাতে ম্যানেজার বলে যে আমার আপনার সিকিউরিটি গার্ড আমি, আপনার যে যত বিষয় এটা আমি দেখি, আপনি আমার মালিক।
ঠিক আছে। হুম,
এমন।
আর বাংলা বাংলায় এটা উকিলে বলা যায়, সমস্যা নাই। তারপরেও মানে এটা কতটুকু ভালো হবে, মানে আমরা কি দালাল থেকে বাঁচতে পারবো এটা করার কারণে?
আসলে কুয়েতের মধ্যে দেখেন বেশিরভাগই মানুষ কষ্টে আছে, কারণ হলো একমাত্র দালাল। যেমন একটা দালালের লোক আনে, আইনে আনার আগে কিন্তু তার ফ্যামিলির অনেক কথা বলে যে এত টাকা, এত টাকা, এত টাকা দিব, এটা এটা অনেক কিছু বলে। লাস্টে আইসে দেখে পঁচাত্তর টাকা বেতন, এ নিয়ে তাদের জীবন।
না, আমি যতটুকু মনে করি এই জিনিসটা করার কারণে কিন্তু ভিসা সিন্ডিকেট যারা আছে তারা খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ যে মালিক হ্যাঁ নিজে ভিসা খারিজ করতে হইব বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পরে। তা এটা ডক্টর ইউনূসের খেলা না কার খেলা এটা আমি এখনো বলতে পারি না, তবে আশা করি এটা ডক্টর ইউনূসের খেলা। কি বলেন?
তো আমি ডক্টর ইউনূস স্যারের উপলক্ষে উদ্দেশ্যে একটা কথা বলবো। ডক্টর ইউনূস স্যার আসার পরে বাংলাদেশে অনেক কিছু হয়েছে, ভালো হয়েছে, খারাপ হয়েছে। যেমন এখন বর্তমানে প্রবাসীদের টিকিটের দাম বাড়া, যে টিকিটের দাম মানে বাড়াইছে, এটা জানি না কেন বাড়াইছে, কি হয়েছে, এটা কি উদ্দেশ্যে বাড়াইছে। একসময় কিন্তু তারা বলছিল যে প্রবাসীদেরকে স্যার বলে সম্মান দেওয়া লাগবো। আমি বলবো যে স্যার বলে সম্মান দেওয়া লাগবো না। আপনারা আমাদের যে এখন বর্তমানে টিকিটের দামটা বাড়াইছেন, আমরা আমরা এই টিকিটের দামটা কমাই দেবেন, আবার সম্মান আমরা স্যার বলা লাগবে না, শুধু সম্মান দিলে স্যার চলবে, আর কিছু না।
মানে যথাযথ আমাদের মানে মূলত আমরা যে এইটা প্রাপ্য এতটুকু সম্মান যথেষ্ট আমাদের। এর থেকে আমরা প্রবাসীরা মানে আমরা আর বেশি কাম্য করি না। আমাদের যারা আছে আমরা শুধু অল্প একটু সম্মান চাই।
আর বাংলাদেশের যত বিষয়
আর আমাদের, আমাদের যে মালগুলা চুরি হয় বা আমাদের যে লাগেজগুলা কাটা হয়, আর আমরা এই বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পরে আমরা ট্রলি পাই না। আমাদের বড় সমস্যা এই কিছু দুই তিনটা আমাদের মনে করেন এখন বর্তমানে মূলত সমস্যা হয়েছে আমাদের টিকিট।
টিকিটটা নিয়ে বেশি সমস্যা। তো আমি আশা করি যদি আমার ভিডিওটা সবাই শেয়ার করেন, শেয়ার করে যদি মনে করেন উপর লেভেলে যারা আছে তারা যেহেতু দেখার সুযোগ করে দেন, তাহলে মনে করেন আমাদের প্রবাসী প্রবাসীরা যারা আছি তারা একটু উপকৃত হব। আর আমরা এটাই বলবো, আপাতত দুই তিন মাস কেউ বিমানের টিকিট কাইটেন না, তাহলে দেখবেন যত সিন্ডিকেট আছে সব বন্ধ হয়ে যাবে। তো আমরা রেমিটেন্স দেশে পাঠাবো, আমরা রেমিটেন্স দেশে পাঠাবো, আমরা বিমানের টিকিট কাটা বন্ধ করি আপাতত দুই তিন মাস, আমরা সফরে যাওয়া বন্ধ করি, সফরে যাওয়া বন্ধ করি, রেমিটেন্স আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ, ব্যাংকে পাঠাবো সবাই। আর আপনি কিছু বলবেন?
তো আমার একটা কথা আছে, যারা কুয়েতে আসবেন তারা অন্তত দালাল থেকে বিরত থেকে আসবেন। কারণ আপনার আগে বিষয়টার জন্য নেন দালাল থেকে, আগে আপনার আত্মীয় স্বজন থাকলে তাদেরকে জিজ্ঞেস করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল থাকলে জিজ্ঞেস করবেন যে বিষয়টা কি। দেখেন আমাদের মতো অনেক ছেলেরা আছে আট বছর দশ বছর বিদেশ করতেছে, কিন্তু আজকে বাড়িতে তাদের মানে যে জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। কারণ যে বেতনে কাজ করে এই বেতনে কোনো ছেলে জবাব দিতে পারবো না। আমি না শুধু, আমার মতো অনেক ছেলে আছে। তো সবাই দালাল থেকে বিরত থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনি যে ধরনের কথাটা বলছেন কতটুকু সত্য?
সবগুলো সত্য।
সবগুলা?
আপনি যদি আমার বলেন যে মিডিয়ার সামনে আরো আরো বড় মিডিয়ার সামনে যেতে, আমি বুক ফেলাই কইতে পারবো।
হুম, যাক, অসংখ্য ধন্যবাদ আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ওকে, আর আমরা লোকেশনটা কোথায় আছি একটু লোকেশনটা পুরোটা দেখাই দাও না।
লোকেশনটা দেখাও।
আমরা লোকেশনটা আছি আমরা ফাইল ফাইল কদু মার্কেটের সামনে না? কদু মার্কেট না, না fish market, fish market, fish মার্কেটের সামনে আছি। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।